বলুন।
গত নয় তিন পঁচিশ তারিখ সকালে গলসি থানার পুরন্দরগড় মোড়ের কাছে একটি পুকুরের পাড়ে আমরা একটা মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। সিনিয়র অফিসারদের সরাসরি তত্ত্বাবধানে স্থানীয় পুলিশ তৎপরতার সাথে তদন্ত শুরু করে এবং অপরাধের খবর পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে আমরা অপরাধী লক্ষ্মীরাম সোরেনকে আটক করি। জিজ্ঞাসাবাদে লক্ষ্মীরাম সোরেন সম্পর্কে টানাপোড়েনের জেরে হত্যার কথা স্বীকার করে। পরবর্তীকালে তাকে গ্রেপ্তার করা হয় এবং আদালতে পেশ করে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পরবর্তীকালে পূর্ব বর্ধমান জেলা পুলিশের নজরে আসে এই হত্যাকাণ্ড সম্পর্কে একটি রাজনৈতিক দল তাদের অফিসিয়াল ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে কিছু বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন দাবি করেছে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণ বা কোনো যৌন নির্যাতনের কোনো উল্লেখ নেই এবং মৃতার ভাইও এফআইআরে এরকম কোনো অভিযোগ আনেননি। এই ধরনের বিভ্রান্তিমূলক খবর সমাজে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে এবং অনর্থক বিভ্রান্তির সৃষ্টি করে। যারা এই ধরনের বিভ্রান্তিমূলক এবং ভিত্তিহীন দাবি ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা কিন্তু কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। এছাড়াও অভিযুক্ত যাতে কঠিন শাস্তি পায় এবং মৃতার পরিবার যাতে দ্রুত ন্যায় বিচার পায় তা সুনিশ্চিত করতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ দৃঢ়পরিকর এবং দৃঢ় প্রতিজ্ঞ এবং বদ্ধপরিকর।
স্যার, ভিজুয়াল কি পাবো?
ভিজুয়াল তো ছিল যখন
আপনাদের কাছে যদি থাকে স্যার।
আছে কোনো ভিডিও, এই অ্যাকিউজড কোর্টে যাচ্ছে বা কিছু এরকম কিছু থাকলে আমরা শেয়ার করে দেবো।